সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আমি তোমার কাছে যাচ্ছিলাম।
হ্যাঁ, আমার কাছেই তো আসবি। এই গ্রামের সব মানুষ তো আমার কাছেই আসে। তোর কি হয়েছে ক?
কথা হচ্ছে কদু ভাই, আমার ছোট ভাই খুব অসুস্থ, তোমার 2000 টাকা দাও।
তোর ছোট ভাই অসুস্থ মানে কি? তোর ছোট ভাই মানে আমারও ছোট ভাই। তোর 2000 কে? 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, তোর যা লাগে নে, আমি দেব। তোর ছোট ভাই মানে কি? আমারও ছোট ভাই।
তুমি আমার 2000 টাকা দিলেই হবে না।
এখানে এনে 2000ই আছে, আর যদি লাগে কোয়া।
আর লাগবে না, 2000 নেবো না। তুমি আমার কদু ভাই মেলা বড় উপকার করলে, আমি কোনোদিনই বলবো না। আল্লাহ তার থাহো, আমি আমার ছোট ভাইরা দেখা নিয়ে আসি, হ্যাঁ? সন্ধ্যের সময় টাকা দিতে দেবো না, থাও।
শুনি যা, সন্ধ্যের সময় তো টাকা দিবি, খাতায় নামটা উঠে যাবিনি। কোন দিবে, আজ সন্ধি না কাল সন্ধি?
কালকে সন্ধ্যের সময় দেবো।
আচ্ছা, 2000 গুণন কালকে সন্ধ্যা সমান সমান 3000। শোন, তোর কাল সন্ধ্যে দিলি টাকা আসতেছিল 3000। তুই কিডা? তুই হলো আমার এলাকার ভাই, আর তোর ছোট ভাই মানে আমার ছোট ভাই। সেই জন্য তুই 50টা আমার কম দি, তুই আমার 2950টা কাল সন্ধ্যের সময় দি যাস, বুঝছিস?
টাকা নিলাম 2000, 2950 টাকা দেবো মানে?
এই 2000 মানে মুনাফার টাকা কি তোর নানা দিবি? মুনাফার টাকা সহ 2950 টাকা, বুঝছিস?
ও, তার মানে তোমার সুদের পর টাকা দিছাও। আমি হলে তোমার কাছে টাকা চাইছিল আওলাদ।
এ টাকা আওলাদ চাইছে, টাকা আওলাদ চালেই পাওয়া যায় রে। মুনাফা দিয়ে যদি নিবির পারিস তাহলে আমার কাছে আসিস, বুঝছিস?
কদু ভাই, তুমি যেটি করছো মুনাফা, ওটা মুনাফা না, ওটি হলো সুদ। আর এই সুদের টাকা দিয়ে আমি আমার ভাইয়ের চিকিৎসা করাবো না।
আমিও তোর মুনাফা ছাড়া টাকা দেব না। তুই কি মনে করছিস? গত বছরের মুনাফার টাকা দিয়ে আমি এবছর এত বড় একটা গরু কুরবানি দিছি, আবার সেইটা দিয়ে 95 ইঞ্চি ফ্রিজ কিনি, সেখানে সব গোস্ত ঢোকা থুইছি, খালি সোয়াব আর সোয়াব, সোয়াব আর সোয়াব, বুঝছিস?
থামো কদু ভাই, তোমার এই সুদের টাকা দিয়ে কুরবানি, হজ, জাকাত কিছুই কবুল হয় না। খালি তাই না, সুদ খাতি খাতি নিজের শরীরের টাকা দেহ পুরো ভাগ করে ফেলাইছাও, আবার সেই সব টাকা নিজের পরিবার পরিজন, নিজের ছাল পলের খাওয়া মানাচ্ছ মানুষ। তুমি মরি যাও, তোমার এসব পাপের ভাগিদার তোমার ছেলে পেলে কেউ নেবেন না। সুতরাং এখনো সময় আছে, ভালো হয়ে যাও, তবা তাফসিল করি ভালো হয়ে যাও, এসব বাদ দিয়ে দাও। আসি।
বাপ্পারাজ, শোন।
কি হয়েছে?
ধর ভাই, নে তাহলে।